আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই বাইকটা মাত্র ক্রয় করলাম। গাড়িটা চলা আছে তেরো হাজার ছয়শো সাতাশ কিলোমিটার। গাড়িটা আমরা কিনছি। এই গাড়িটা এক কথায় Indonesian W G P edition, dual channel A B S, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ। হ্যাঁ, দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন। হ্যাঁ, এই গাড়িটা বিক্রি করলেন কোথায়?
ফারুক মোটরসে।
ফারুক মোটরসে। আচ্ছা, গাড়িটা কত হাজার কিলোমিটার চলে দিছেন?
তেরো হাজার ছয়শো সাতাশ কিলো।
গাড়িটা মডেল ইয়ার কত?
বাইশের মডেল,
বাইশে রেজিস্ট্রেশন,
তেইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, ফার্স্ট ওনারের বাইক এবং ফিঙ্গার দেওয়া আছে। হ্যাঁ, এই বাইকটা এখন আমরা ওয়াশ করি, এই বাইকটা এখনো সুপার কন্ডিশনে, ফ্রেশ কন্ডিশনে আছে। যারা ইন্দোনেশিয়ান এবিএস রিয়েল, এটা তো রিয়েল নাকি?
জি জি জি।
রিয়েল কিলোমিটার টেম্পারিং হয়েছে?
হ্যাঁ, না না, টেম্পারিং নেই, রিয়েল যেটা আছে জেনুইন।
হ্যাঁ, রিয়েল জিনেন।
জি।
আচ্ছা, জিনেন কিলোমিটার। আর এই যে এটা বুঝবো কীভাবে, আমাদের চাক্কাটা দেখলেও মোটামুটি একটা ধারণা নেওয়া যায়, যে আবার হাইড্রোলিক প্লেটটা দেখলেও একটা অনুমান নেওয়া যায়। আসলে ফারুক মোটর সবসময়ের জন্য আপনাদের রিয়েল জিনিসটা দিতে পছন্দ করে। ভাই, অসদ পয়সা অসদ টাকা কারে খাওয়াবো? পোলাপান রে, আমি আজকে মরলে কালকে দুদিন, এই পোলাপান কি আমার কবরে যায় কি আমার এই আজাবের ভাগ কি নিবে? এই জীবনে নিবে না। অতএব আমি চাই সবসময় আল্লাহর রহমতে, আল্লাহ যতদিন আমার দুনিয়ায় বাঁচা রাখছে, হক হালালি ভাবে ব্যবসা করতে, রিয়েল কিলোমিটার রিয়েল বাইকটাই আপনাদের সামনে তুলে ধরতে। এইতে যদি আমার রিজিকে এই বাইকটা বিক্রি থাকে তা ইনশাল্লাহ অবশ্যই টাকা আসবে, না থাকলে আসবে না। আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছি। দেশে এত কোটি কোটি মানুষ আছে, তার ভিতরে আল্লাহ তাআলা একজন না একজন আমার জন্য রাইখাই দিছে। অতএব আমি রিজিক নিয়ে কোনো টেনশন করি না, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ আমার জন্য ফয়সালা করে দিবে ভালো। তো এই আশা করে এই আশা করে আমরা বাইকটি রিয়েল দেখানোর চেষ্টা করি, রিয়েল বাইককে দেই, বাদ বাকি উপর আল্লাহর ইচ্ছা। তা যাই হোক, আপনারা দেখতে আছেন বাইকটা, এক কথাই বাইকটা যা আছে অরিজিনালি, এখনো কোনো টাচ আপ করা হয় না, কোনো রং করা হয় না, কোনো কিছু না, যা দেখেন genuinely original kilometre, original bike, চাকা অরিজিনাল। যাদের এই বাইকটা লাগে, এই বাইকটা নিতে আপনারা আসবেন কোথায়? আপনারা আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট থেকে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস। এখানে আসলে আপনারা এই বাইকটা পেয়ে যাবেন। আমরা কিন্তু একটা নাই এক ক্যাটাগরিতে আমরা কিন্তু দুইটা বাইক ক্রয় করলাম। যেমন এই বাইকটা আমরা এইমাত্র ক্রয় করলাম, তেমনি আমরা ইন্দোনেশিয়ার এই আর ওয়ান ফাইভ বাইকটা এটাও আমরা ক্রয় করলাম। দুইটাই কিন্তু এক ইন্দোনেশিয়ান, একটা হলো R one M Indonesian A B S, আর একটা হলো ভার্সন থ্রি ইন্দোনেশিয়ান। ওটা চলে আসছে তেরো হাজার কিলোমিটার, এটা চলে আসছে তেইশ হাজার কিলোমিটার। দুইটা বাইককে আপনাদের আমি কি দেখাই দিলাম। এখন যদি আপনাদের এই দুইটা বাইক ভিতরে কোনোটা বাইক আপনার পছন্দ হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনারা ফারুক মোটরস আসবেন। এখনো যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ইউটিউব দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।